বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন ও সমীকরণ সমাধান, অধ্যায় 7। এই অধ্যায় থেকে আমরা একটি মান নির্ণয় করব। দেখি আমরা একটু করি, দেখি। এখানে মান নির্ণয়টি হলো sine inverse 4/5 plus cos inverse 2 by root 5। Sine inverse 4/5 plus cos inverse 2 by root 5, এটা আমরা মান নির্ণয় করব। এখানে আমরা তিনটে সূত্র প্রয়োগ করে আমরা মান নির্ণয় করতে পারি। একটি হলো sine inverse x plus sine inverse y সমান sine inverse x into root over 1 minus y square plus y into root over 1 minus x square. আমরা এই সূত্রটি প্রয়োগ করে আমরা এখানে এটা সমাধান করতে পারি। অথবা cos inverse x plus cos inverse y সমান cos inverse x cos inverse of xy minus root over 1 minus x square into 1 minus y square। এই সূত্রটি প্রয়োগ করেও কিন্তু আমরা এই সমস্যাটি সমাধান করতে পারি। আবার tan inverse x plus tan inverse y সমান tan inverse x plus y divided 1 minus xy, এই সূত্রটি প্রয়োগ করেও আমরা এই সমস্যাটি সমাধান করতে পারি। তবে এখানে সবচেয়ে বড় বিষয় হলো যে কোন পন্থা অবলম্বন করলে আমরা খুব সহজেই এই সমস্যাটি সমাধান করতে পারি। আমরা এখানে এটা দিয়েও আমরা করতে পারবো, এটা দিয়েও করতে পারবো, আবার এটা দিয়েও করতে পারবো। তবে আমার মনে হয় আমরা যতটুকু জানি বা যতটুকু আমরা অভিজ্ঞতা থেকে আমরা বুঝি যে এই সূত্রটি প্রয়োগ করলে আমাদের ক্যালকুলেশনটা সহজ হয় এবং বোঝা অনেকটা সহজ হয়। তো সেক্ষেত্রে আমরা এই উপরের দুটি সূত্র আমরা প্রয়োগ না করে আমরা নিচেরটা প্রয়োগ করব। তাহলে আমাদের কি করতে হবে, এই দুটি এখানে অংশকেই টেনে রূপান্তর করতে হবে। এখানে যেমন সাইন, তাহলে এটা যদি সমকোণ হয়, আমরা এই কোণের সাপেক্ষে, এটা সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণের সাপেক্ষে আমরা এটা যদি হিসাব করি তাহলে 4 এখানে হয় লম্ব বাই অতিভুজ 4 এখানে, এখানে 5। এখন যদি আমরা ভূমিটা আমাদের তো অবশ্যই বের করতে হবে, যেহেতু আমরা টেনে রূপান্তর করব। 5 5 25, 4 4 16, তাহলে 25 থেকে 16 বিয়োগ করলে হয় 9, 9-এর বর্গমূল হচ্ছে 3। তাহলে আমরা লিখতে পারি এখানে tan inverse 4 বাই 3, এরপর প্লাস, কারণ আমরা জানি ট্যানের অনুপাত হচ্ছে লম্ব বাই ভূমি। ওকে, এবার আমরা আরেকটি ত্রিভুজ নিব, এটা সমকোণ, আমরা এই সূক্ষ্মকোণের সাপেক্ষে আমরা নির্ণয় করব। কজের অনুপাত হচ্ছে ভূমি বাই অতিভুজ, এই যে, তাহলে আমাদের লম্ব প্রয়োজন, তাহলে √5 কে স্কোয়ার করলে হয় 5, 2 কে স্কোয়ার করলে হয় 4, 5 থেকে 4 বিয়োগ করলে হয় 1, একের বর্গমূল হচ্ছে একই হয়। তাহলে আমরা এখানে যদি ট্যান নেই, ট্যান ইনভার্স কত 1 বাই 2। ওকে, এখন এই যে tan inverse x plus tan inverse y সূত্র প্রয়োগ করে আমরা এখানে সমস্যাটি সমাধান করব। তাহলে কি হবে এখানে ট্যান ইনভার্স এই যে 4/3 প্লাস এই যে হাফ, নিচে কত 1 মাইনাস 4/3 ইন্টু হাফ। ওকে, তাহলে কি হলো ট্যান ইনভার্স লসাগু হলো 6, তাহলে এখানে হবে 4 দুগুণা 8, আর এখানে হবে 3, নিচে হবে হলো 3 দুগুণা 6 লসাগু, তার মানে 6 বিয়োগ কত 4 বাই কত 6। ওকে, ঠিক আছে। এরপরে ট্যান ইনভার্স 8 আর 3 11, এই যে 11, নিচে কত 6, এই যে গুণ 6 উল্টো উপরে গেল, 6 থেকে 4 বিয়োগ করলে 2। ওকে, 6 6 কেটে দিলে কি হয় এখানে ট্যান ইনভার্স কত 11/2 হয়ে গেল। এভাবে আমরা কিন্তু এই সমস্যাটির মান বের করতে পারি। ট্যান ইনভার্স কত 11/2। আমাদের অঙ্কটি হলো sine inverse 4/5 plus cos inverse 2/√5। আচ্ছা, আবার একটু দেখো, আবার একটু রিভিউ দাও। এখানে ট্যান ইনভার্স, তাহলে সাইন ইনভার্স 4/5 যদি হয়, তাহলে এখানে আমরা এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা এই কোণের সাপেক্ষে যদি নেই, এখানে সাইনের অনুপাত হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, এই যে লম্ব 4 আর অতিভুজ হচ্ছে 5। ভূমি যদি আমরা বের করতে যাই তাহলে অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার হবে। অতিভুজ হচ্ছে 5, 5 কে স্কোয়ার করলে হয় 25, আর 4 কে স্কোয়ার করলে হয় 16। তাহলে 25 থেকে 16 যদি মাইনাস করি তাহলে কত হয় 9, 9-এর স্কোয়ার রুট করলে কত হয় 3, তাহলে 3। এবার ট্যান ইনভার্স লম্ব বাই ভূমি 4/3। Okay, cos inverse 2/√5, কজের অনুপাত হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে 2, অতিভুজ হচ্ছে √5। আমাদের ট্যান আনতে হলে অবশ্যই লম্ব আনতে হবে, লম্ব আনতে হলে আমাদের কি করতে হবে অতিভুজ স্কোয়ার মাইনাস কত ভূমি স্কোয়ার, অতিভুজ হচ্ছে √5, √5 কে স্কোয়ার করলে কত হয় 5 হয়, আর 2 কে স্কোয়ার করলে কত হয় 4, তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে হয় 1, 1-এর বর্গমূল কত হয় 1ই হয়। এবার ট্যানের অনুপাত ট্যান ইনভার্স কত লম্ব বাই ভূমি। ওকে, এবার আমাদের যে সূত্র আমরা প্রথমেই জানতে পারলাম যে tan inverse x plus tan inverse y equal to tan inverse x plus y by 1 minus x y। তাহলে tan inverse x plus tan inverse y, tan inverse x plus y by 1 minus কত এক্স ওয়াই। ওকে, লসাগু নিলাম এখানে 3 আর 2 লসাগু 6, তাহলে 3 6কে 3 দ্বারা ভাগ করলে হয় 2, 2কে 4 দ্বারা গুণ করলে হয় 8, আবার এখানে 6কে 2 দ্বারা ভাগ করলে হয় 3, 3কে 1 দ্বারা গুণ করলে হয় 3, ওকে। নিচে 3 দুগুণ 6 লসাগু, তাহলে 6 একে 6 মাইনাস কত 4, টেন ইনভার্স 8 আর 3 11, 11 বাই কত 6 গুণ এই 6টা উল্টায় গেল, উপরে চলে গেল 6, নিচে 6 বিয়োগ 4 মানে 2, 6 6 কেটে গেল, টেন ইনভার্স কত 11/2। তো এইভাবে আমরা এই সমস্যাটি সমাধান করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খুব সহজেই কিন্তু একেবারে ছোট কিন্তু অঙ্কটি, জাস্ট আমাদের একটু সূত্র ভালো মতো প্রয়োগ করতে হবে এবং টেকনিকটা বুঝতে হবে, তাহলে আমরা খুব সহজেই এই টাইপের যতগুলো অঙ্ক আছে, ওই টাইপের যতগুলো মান নির্ণয় আছে, সেগুলো কিন্তু আমরা ইজিলি করতে পারবো। এই জন্য আমাদের প্রয়োজন হচ্ছে প্র্যাকটিস। যে যত বেশি প্র্যাকটিস করবে সে তত বেশি ভালো করতে পারবে। এটা হলো মূল কথা। আমাদের প্র্যাকটিসটাই আমাদের সবসময় কাজে লাগে।